আজ রবিবার 8ই কার্তিক 2025 সালের 26শে অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করবেন। আর চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ অ্যাভয়েড করা যায়। একই সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে আপনারা সন্তুষ্ট রাখুন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে। সরকারি চাকরি প্রাপ্তি করার জন্য সরকারি চাকরিজীবী যদি হয়ে থাকেন, পলিটিশিয়ান যদি হয়ে থাকেন, নেতা মন্ত্রী যদি হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর বন্ধুরা, এই যে আলোচনাটি ডেলি রাশিফলটি আপনারা শুনছেন, এটি কিন্তু ইন জেনারেল মাত্র। আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। আজ আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই সাবধান থাকতে হবে। তবে সম্পর্কের ক্ষেত্রটি এক প্রকার ঠিকঠাকই থাকতে চলেছে। আজ কোনো বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যেতে পারেন, সন্ধ্যেবেলার সময় কোয়ালিটি টাইম পাস করতে পারেন। তবে সে সময় মদ্যপান ধূমপান করা থেকে বিরত থাকুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অহেতুক কোনো সন্দেহজনক বা ইলিগাল ক্রিয়াকলাপে যুক্ত হওয়া থেকে শতহস্ত দূরে থাকবার চেষ্টা করুন, তা নাহলে কেউ আপনাকে প্রতারিত করতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতো। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা আজ তাড়াতাড়ি করলে দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ প্রাপ্তি করতে নিশ্চিতভাবে পারবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।